সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি একটা পার্ট, গুণের পার্ট দেখলাম, তোমরা 185 জন দেখছো। যাই হোক, এটাই আমার জন্য অনেক কিছু, কিন্তু আবার কিছু কিছু পার্ট তোমরা একটা দেখতেছো না। তাই যাই হোক, সব পার্টই কিন্তু তোমাদের দেখা উচিত। সব পার্ট দেখলেই কিন্তু তুমি যে কোনো জিনিসের দক্ষতা অর্জন করা যায়। তাই যাই হোক, আমি তোমাদের গুণ দিতেছি। তাই আমি আজকেও তোমাদের গুণ দিব। আজকে আমরা 60 পাতার 9, 10, 11, 12 করাই দিতে পারি কিনা দেখি। নাহলে 9, 10, 11 করাবো আমি, দেখি সময় বুঝা। তবে একটু কম সময় নিয়ে দিতেছি এখন। তা ঠিক আছে, আমরা বোর্ডে চলে যাই। এটু আছে, পাশাপাশি গুণ করো। তো আমরা দুইভাবে করাই দিব। এটাকে 404কে 42 দিয়া গুণ। হ্যাঁ, পাশাপাশি গুণই আমাকে সহজ মনে হয়। তারপর দুই ভাবে দেখা দিতেছি। 4 দ্বিগুণে 8, এই 2 দেওয়া করলে 2 0 0, 4 দুগুণে 8, এটা একদম সহজ দেখা যাইতেছে। এরপর আমরা একটা যোগ চিহ্ন দিব, তারপর আমরা একক করে একটা শূন্য দিব। এবার আবার 4 দিয়ে সব করা করবো। 4 4 16, 6, হাতের হলো 1, 4 0 0 নামতো, কিন্তু যেহেতু হাতের 1 আছে, হাতের 1 নামবে। 4 4 4 4 16। এবার আমরা যোগ করি, এক এক করে যোগ করলে 8 হয়, 6 আর এই দশকে যোগ করলে 6ই থাকে, শতকে 8 আর একে 9 হয়। তো এখানে দেখাইতেছে হাজারের ঘর ও এখানে নাই, হ্যাঁ, অযুতের ঘরও নাই। তাহলে আমরা হাজার ঘর অযুতের ঘরে যেহেতু আর কোনো যোগ হইতেছে না, যা আছে তা আমরা বসাই দেবো। এখন আমরা এটা যেমন ভাবে করি তোমরা পারবা, তারপরে দেখাই দিই। 42, হ্যাঁ, 4 দ্বিগুণে 8, 2 0 0, 4 দ্বিগুণে 8, এখানে 0, 4 4 16, 6, হাতে হইল 1, 4 0 0, হাতের 1, 4 4 16। তো কত হয়? 8 6 8 1 9, 6 1। তো এটা আমাদের 1 হয়ে গেল, তাই না? তাহলে আমাদের ঠিক আছে অঙ্কটা। এবার আমরা 10-এরটা করি। এটা আমরা 203কে 54 দিয়ে গুণ করব। তো 4 3 4, 4 দিয়ে তিনটা করবো আগে। 3 4 বা 2 হাতে হইল 1, 4 0 0 নামা হাতের 1, তাই না? 4 হাতে কিছু নাই, এবার 4 দুগুণে 8। এবার আমরা কি করি, হ্যাঁ একটা এক এক করে একটা শূন্য দিই। এবার আমরা দশক দেওয়া গুণ করব। 5 3 5-এ 15, 5, হাতে হইল 1, 5 0 0 হাতের 1, 5 দুগুণে 10। এবার আবার 0 আর 2 যোগ করলে 2, দশক দশক করলে 5 একে 6, শতক শতক 8 একে 9, হাজার হাজার যোগ করার সুযোগ নাই, শূন্যই, অযুতের ঘরও নাই। এটা যদি আমরা এভাবে করি, 3 4 12 2, হাতে হইলো 1, 4 0 0 নামে হাতের 1, 4 দ্বিগুণে 8, 0, 3 5 15, হাতে হইলো 1, 5 0 0 হাতের 1, 5 দুগুণে 10, তাহলে 2, 5 1 6, 8 1 9, 1। এবার আবার 11টা যদি করি, এখানে করে দিই, 309 85 দিয়ে গুণ করলে কত হয়? 5 নং 45-এর, 5 নং 45-এর 5, হাতে হইল 4, 5 0 0 হাতের 4, 3 5 15। এবার 8 দাগ এখানে একটা শূন্য দেব, 8 নং 72 2, হাতে হইল 7, 8 0 0 হাতের 7, 3 8 24। এবার আমি যোগ করি, একক একক 5, দশক দশক 4 2 6, 7 শতক শতক 7 আর 5 12, 2 হাতে হইল 1। হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার, সেটাকে হাতের আগে যোগ দিলাম, 5 আর 1 6, অযুতের ঘরে শুধু 2। এটা কিন্তু আমরা এভাবে করি, তাহলে 309কে 85 দিয়ে গুণ দেবো, 5 নং 45-এ 5, হাতে হইল 4, 5 0 0 হাতে 4, 3 5 15, 8 নং 72, 72 2 হাতে হইল 7, 8 0 0 নামে হাতে 7, 3 8 24, তাহলে 5 4 2 6, 7 5 12 হাতে হইল 1, 4 5 1 6, দুটো একই। ঠিক আছে, আরেকটা অঙ্ক আছে, আমরা করাই দিই, তাহলে আমাদের গুণের ধারণা শেষ হয়ে যায়। 12, 708কে 26 দিয়ে গুণ, তো কত হয়? 6 8 48-এর 8, হাতে থাকে 4, 6 0 0 নামে হাতে 4, 6 7 42, যোগ আমরা এক করে 0, 8 দ্বিগুণে 16 6, হাতে হইল 1, 2 0 0 নামে হাতের 1, 7 দ্বিগুণে 14। তাই যারা নতুন দেখো তাদের বলি, আমাদের ভাবে গুণ করলে আমরা এটা একক দিয়ে সবকটা গুণ করি, বসাইলাম, তবে যোগ দিয়ে একক ঘরে একটা শূন্য দিতে হবে, তারপর আবার 2 দিয়ে আমরা সবকটা গুণ করে এখানটা বসাবো। তাহলে আমরা এখানে 0 একক 8, 6 8 4 10-এর 0, হাতে হইল 1, হ্যাঁ, 1 আর 1-এ 2, 2 2 4, 2 2 4, এবার হাজার হাজার যোগ করবো, 4 4-এ 8 আর 1-এর 1, এটা হয়ে গেল। এটা আমরা নিচে ওভাবে করে দিই, উপরে নিচে 6 8 48-এ 8, হাতে হইল 4, 6 0 0 হাতে 4, হ্যাঁ, 6 7 42, 0 দিয়ে 8 দ্বিগুণে 16, 6, হাতে হইল 1, 2 0 0 9 হাতের 1, 7 দ্বিগুণে 14, তাই না? বুঝো তো তোমরা? 8 2 16, 6 বসাবো, 2 0 হাতের 1 এই ঘরে বসাবো, 7 2 14, 4 8, 6 6 10 0 হাতে হইল 1, 2 1 3 1 4, 4 4 8, তাহলে 4 4 4 8, হাতে কিছু নাই, 1-এর 1। তো ঠিক আছে, এটা হয়ে গেল। তো ঠিক আছে, তো আমি গুণের ধারণা, আমাদের প্রশ্নের গুণের ধারণা শেষ। হ্যাঁ, আর তিন সংখ্যা দিয়া যদি গুণ দেয়, ঠিক আছে, এখানে তোমাদের তিন সংখ্যা দিয়ে গুণ নাই, তাই একই নিয়ম। তারপর আমি একটা পরের পার্টে আমি তিনটা সংখ্যা দিয়ে গুণ আমি একটু দেখাই দিব না। তা ঠিক আছে, তোমরা সবাই পাঠ দেখবা নিয়মিত, আর এই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবে না। তোমরা তোমার মা বাবা কেউ যদি বা কোনো অভিভাবক দেখেন, প্লিজ প্রতিদিনই অনুরোধ করি, আজকেও বলছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1000 না হলে তো আমার কোনো লাভ নাই। তা আশা করি করবেন। সবাই ভালো থাকেন, টাটা।